আরে তুমি যদি তোমার দেশের উন্নতি করতে চাও, জাতির উন্নতি করতে চাও, রাষ্ট্রের উন্নতি করতে চাও, শুধু ব্যবসা বাণিজ্য দিয়ে রাষ্ট্রের উন্নতি হয় না, মিল ফ্যাক্টরি দিয়ে শুধু রাষ্ট্রের উন্নতি হয় না, রাস্তাঘাট আর ব্রিজ কালভার্ট দিয়ে শুধু রাষ্ট্রের উন্নতি হয় না। যে কোনো জাতির উন্নতির জন্য সর্বপ্রথম সেই জাতির মানুষের উন্নতির প্রয়োজন। Man power is the fact, man power is the actual power. জনসম্পদ হলো প্রকৃত আসল সম্পদ। জনসম্পদ আসল সম্পদ, টাকার সম্পদ আসল সম্পদ নয়, সোনার সম্পদ আসল সম্পদ নয়, ডলারের সম্পদ আসল সম্পদ নয়। জাতির জনগণকে যদি তুমি জনসম্পদে পরিণত করতে না পারো, সেই জাতি কোনোদিন উন্নত জাতি হিসেবে বিশ্ব দরবারে স্থান পাবে না। আর জাতি সম্পদ, জাতির জনসম্পদ উন্নয়নের ক্ষেত্রে নামাজের চেয়ে, সালাতের চেয়ে বেশি কার্যকর ঔষধ আর দুনিয়াতে দ্বিতীয়টা নাই। এখানে আল্লাহ বলেছেন, প্রথম নামাজটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করো, দেখবা। শুধু ভাই রাষ্ট্রের কথা বলতেছি না, শুধু রাষ্ট্রের কথা বলতেছি না, আপনি যে কোনো প্রতিষ্ঠান পরিচালনা করেন, গার্মেন্টস, মিল, ফ্যাক্টরি, ব্যবসা বাণিজ্য, যে কোনো আপনি আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য সুন্দরভাবে নামাজের ব্যবস্থা করেন। আপনার ফ্যাক্টরিতে যেন কোনো বেনামাজি না থাকে, প্রত্যেকটা মানুষের জন্য নামাজের ব্যবস্থা করেন। নামাজের টাইমে ফ্যাক্টরি বন্ধ রাখেন, বন্ধ রাখতে না পারলে শিফট শিফট আগে নামাজ পড়বে করবে, এরপরে আবার আরেক শিফট নামাজে যাবে। এইভাবে আপনার ফ্যাক্টরিতে, আপনার মিল কলকারখানায়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে শতভাগ এমপ্লয়ি যদি নামাজি হয়, খোদার কসম খেয়ে বলি, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ অন্য দশটা ব্যবসা প্রতিষ্ঠানের চেয়ে বরকতের দিক থেকে, নীতির দিক থেকে, দুর্নীতি মুক্ত হওয়ার দিক থেকে অগ্রসর হবে। অ্যাপ্লাই করে দেখেন না আমার আল্লাহর বিধানটা। আমরা তো চিন্তা করি যে আমার কর্মচারী নামাজ পড়তে গেলে তো লস, নামাজ পড়তে গেলে টাইম যাবে, জোহরের সময় আধা ঘন্টা, আসরের সময় বিশ মিনিট, মাগরিবের সময় পনেরো মিনিট। কাজে এই এই নামাজ নামাজে যেই কর্ম যেই কর্মচারী নামাজ পড়ে, যেই কামলা নামাজ পড়ে, যেই ড্রাইভার নামাজ পড়ে, এদেরকে অনেকে চাকরি দিতে চায় না, মনে করে যে লস। আহাম্মকের দল, এই নামাজ তোমার লস করবে না, তোমার ড্রাইভারের নামাজ।
আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, নামাজ কায়েম করবে প্রথম কথা। সুতরাং নামাজ কায়েম করাটা এটা রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। এটার দ্বারা যেরকম আখিরাতের উন্নতি হবে, দুনিয়ারও দুনিয়ারও জাতীয় জাতীয় উন্নতি হবে ইনশাআল্লাহ।
উন্নতি হবে,
দুই নম্বর বিষয়, ওয়া আতাউজ যাকাত, যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করতে বলেছেন আল্লাহ পাক। রাষ্ট্রের দায়িত্ব হলো যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করো। যাকাত ব্যবস্থা মানে কি? তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। যাকাত মানে হলো ধনীদের কাছ থেকে কমিশন দাও, গরিবদেরকে কমিশনটা বন্টন করে দাও। আমাকে কমিশন খায় কারা এখন বলেন? সব চোরেরা কমিশন খায় রাষ্ট্রটাকে ফোকলা বানায় ফেলেছে। আল্লাহ বলতেছেন কমিশন যাবে বড় লোকদের সম্পদ থেকে, বড় লোকের কাছ থেকে যত কমিশন নেওয়া হলো হান্ড্রেড পার্সেন্ট বন্টিত হবে তাদের মধ্যে, গরিবের মধ্যে।
গরিবদের মাঝে।
কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম। ইসলামী অর্থনীতির সবচেয়ে বড় মূলনীতি, যদি কেউ জানতে চান যে ইসলাম দুনিয়াতে যে অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করতে চায় তার সবচেয়ে বড় মূলনীতি কি, আমি বলতেছি সেই মূলনীতি আল্লাহর কোরআন থেকে।
হ্যালো, কই আছো? তাহলে ইয়েতে যা, ওই নিশ্চিন্তপুর যাওয়া লাগবে।
কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম।
নিশ্চিন্তপুর যা, নিশ্চিন্তপুর যা, নিশ্চিন্তপুর।
ইসলাম বলে এমন অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করবা যে দেশের সম্পদ যেন অল্প কিছু ধনী মানুষের কাছে গিয়ে কুক্ষিগত না হয়ে যায়।
আমি ইয়েতে ইসলামপুর থাক নয়ারাড়ি। তুই যা, তুই যা, তুই যা।
ঠিক।
অল্প কিছু মানুষ সম্পদের মালিক হবে আর সাধারণ মানুষ দরিদ্র থাকবে।
হ্যাঁ, তুই একলা যা। হ্যাঁ।
ওই অল্প মানুষের সঙ্গে সাধারণ মানুষের সম্পদের আকাশ পাতাল ব্যবধান থাকবে। ইসলাম এই বৈষম্যকে জমিনের মধ্যে গুঁড়িয়ে দেওয়ার জন্য এসেছে। হতেই পারে না একদল মানুষ পাহাড় গড়ে তুলবে, একদল মানুষ আকাশ চুম্বী সম্পদের পাহাড় গড়বে, আর ব্যাপক জনগোষ্ঠী তারা সম্পদহীন থাকবে। তাহলে এটা মুসলমানদের সমাজ হইতে হইতেই পারে না। এটা মুসলমানরা যদি আল্লাহর কোরআন পড়তো, তারা যদি আল্লাহর কোরআন বুঝতো, তাহলে কোন মুসলমান এইরকম সমাজ কোনোভাবেই বরদাস্ত করতো না। কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম।
সম্পদ কোন একটা শ্রেণী বিন্যাসের বিশেষের কাছে, নির্দিষ্ট কিছু মানুষের কাছে সম্পদ কুক্ষিগত হতে পারবে না। বরং কি হবে? হ্যাঁ, বড় লোকরা বেশি সম্পদের মালিক থাকবে, কিন্তু সে যত বেশি সম্পদ কামাবে তত বেশি কমিশন তাকে দিতে হবে। তত বেশি কমিশন কোথায় যাবে? গরিবের কাছে চলে যাবে। এই জন্য ইসলামী অর্থ ব্যবস্থায় যদি বাস্তবায়ন হয় সমাজ এবং সেখানে ধনী এবং গরিবের মধ্যে আকাশ পাতাল সম্পদের পার্থক্য থাকবে। হ্যাঁ, ধনী একটু বেশি খাবে, ধনী সম্পদের বেশি মালিক থাকবে, কিন্তু গরিবও না খেয়ে থাকবে না। আর এখন এখন আমাদের সমাজে যে অর্থ ব্যবস্থা প্রচলিত আছে, এটাকে বলা হয় পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, ক্যাপিটালিজম। এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা জনগণের সাথে ফোরবাজি, ফাফরবাজি বুঝেন না? আরে আপনার ঢাকার মানুষই ফাফর মানা বুঝেন না? ফাফর এই যা আছে বর্তমানে আমাদের সমাজে ইসলামী অর্থ ব্যবস্থা তো নাই, আছে কি ক্যাপিটালিজম, পুঁজিবাদ। পুঁজিবাদ হলো পুরাটাই একটা ফাফরবাজি অর্থ ব্যবস্থা, চাপাবাজি অর্থ ব্যবস্থা। আরো সহজে বললাম, কেমনে চাপাবাজি আমি আপনাদের একটু হাতে ধরে দেখায় দিই। দেখেন, আমাদের দেশে প্রতি বছরই কিন্তু একটা সরকারি হিসাব যে আসে, সেই হিসাব অনুযায়ী দেশের সম্পদ বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? আপনি খুঁজে দেখেন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের জনগণের পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু আয় যেটা ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেটা আরো বেড়ে গেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয়, পার ক্যাপিটা ইনকাম মানে গড় আয় কত জানেন আপনারা? শুনলে আসমান থেকে বলবেন, আমরা এত টাকা কামাই। গড় আয় মানে সবার সবার মাথা পিছু আয় হলো দুই হাজার আটশো বিশ ডলার, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়।
এই এত টাকা
কত কত?
এত টাকা
আরে ভাই, গত বছর কামাইছেন নিয়ে আপনারা
এই
প্রত্যেকের ভাই সরকারের হিসাব, সরকার হিসাব দিছে, আন্তর্জাতিক ভাবে সারা দুনিয়া মানছে যাহা তোমাদের বাংলাদেশের জনগণের গড় আয়, মাথা পিছু আয় দুই হাজার চব্বিশ পঁচিশ ফিসক্যাল ইয়ার যেটা, অর্থাৎ দুই হাজার চব্বিশের জুলাইয়ের এক তারিখ থেকে দুই হাজার পঁচিশের জুনের তিরিশ তারিখ পর্যন্ত, এটা আমাদের দেশের এক একটা অর্থ বছর।
পাঁচশো টাকা কামিয়ে নাই তিন লাখ টাকা।
বর্তমান যেটা চলতেছে দুই হাজার পঁচিশের জুলাইয়ের এক তারিখ থেকে ছাব্বিশের জুন পর্যন্ত, এটা পরের হিসাব পরের মাসে আসবে। লেটেস্ট সর্বশেষ হিসাব আমি আপনাদেরকে শুনাইলাম দুই হাজার আটশো বিশ ডলার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় তিন লক্ষ চল্লিশ হাজার, কয়েক টাকা কম, উনচল্লিশ হাজার সামথিং, মানে তিন লাখ চল্লিশ হাজার। কারণ আবার ডলারের রেট আরো বাড়ছে, এই হিসাবে তিন লাখ চল্লিশ হাজারের উপরে। উপরিটা বাদ দেন। আপনারা সবাই কত টাকা করে কামান? তিন লাখ চল্লিশ হাজার টাকা। এই হলো সরকারি হিসাব বাংলাদেশের মানুষের গড় আয়। এখন গড় আয়ের হিসাবটা কি? গড় আয়ের হিসাবটা পুরোটাই ফকরবাজি। হিসাব হয় কি? জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাকশন কি পরিমাণ, মোট কি পরিমাণ। দেখা যায় যে উৎপাদন বাড়তেছে, উৎপাদন বাড়তেছে, মাশাআল্লাহ, আমরা খুশি হয়ে যাই, দেশের উৎপাদন বাড়তেছে, পার ক্যাপিটা ইনকাম বাড়তেছে, গড় আয় বাড়তেছে, মাথা পিছু আয় বাড়তেছে, তিন লাখ চল্লিশ হাজার টাকা করে আমরা কামাইতেছি। কি এর চিন্তা, খামু আর দামু আরামসে ঘুরমু। তিন লাখ চল্লিশ হাজার টাকা করে মাসে কামায়, তাহলে আর কোনো কিছু থাকে? কাহিনী শুনেন, এটা হলো কি হিসাব? গড় হিসাব। কি হিসাব? গড় হিসাব। গড় হিসাবটার কাহিনীটা হলো এই, এই গড় তো আর সাধারণ মানুষ বুঝে না, পাবলিক তো আর গড় হিসাব বুঝে না। গড় হিসাব বুঝে যারা অনেক উচ্চ শিক্ষিত, অনেক স্মার্ট, অনেক হ্যান্ডসাম, তারাই গড় হিসাব করে চলে। তো এক বেটা এরকম খুব জেন্টলম্যান, সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক জায়গায় গিয়ে পৌঁছছে, সেখান থেকে তার একটা খাল পার হইতে হবে। এখন সামনে গিয়ে চিন্তা করতেছে এই খালটা পার হওয়া যাবে কিনা। এটা পাশে দেখে একটা চাষা ভূষা কৃষক মানুষ, তার দিকে যাই বেটা, এই খাল পার হওয়া যাবো? কয় না, খাল পার হওয়া যাবে না, খালের মাঝখানে আবার ঠাই হবে না। তা কেন ঠাই হবে না? খালের মাঝখানে কয় হাত পানি? কয় চার হাতের বেশি পানি আছে, আর আপনার হাইট হলো সাড়ে তিন হাত। তো সাড়ে তিন হাত মানুষ চার হাত পানিতে পার হয় কেমনে? তা খারাপ, তুই হিসাবে এত সিস্টেম জানোস না, আমি এটার সিস্টেম বের করতেছি। কি হিসাব বাইর করবেন? কয় মাপ মাঝখানে কয় হাত? চার হাত। ওই পারে মাপ কয় হাত? এক হাত। এই পারে মাপ কয় হাত? এক হাত। তো এবার তিন জায়গার থেকে স্যাম্পল নিছস, এক হাত, চার হাত, চার হাত, এবার যোগ দে, কত হয়? কয় হয়? ছয়। চার প্লাস এক প্লাস এক কত হলো? কয়বার কয় জায়গা থেকে স্যাম্পল নিছ? তিন জায়গা থেকে। এবার তিন দিয়ে ভাগ দে। তো বলেন, ছয়কে তিন দিয়ে ভাগ দিলে গড় পানি কত? এই খালের মধ্যে গড় পানি আছে দুই হাত। এখন ঠ্যাঙের নিচ থেকে দুই হাত পাইপা দেখা যায় হাঁটু পর্যন্ত দুই হাত হয়, তাই দুই হাত পানি গড় পানি আছে। এই খাল পার হওয়াটা কোনো ব্যাপার নাকি? তুই হিসাব বুঝিস না। আপনার কোন এখন এই কৃষক তো হিসাব বুঝে না, পরে হিসাব বুঝে দিল খালের মধ্যে গড় পানি আছে কতটুকু, এই খালের মধ্যে গড় পানি আছে দুই হাত। দুই হাত গড় পানি দিয়ে পার হইতে গেছে। আপনারা কি মনে করেন যে সে খুব ভালোভাবে গড় পানি মাঝখানে খাওয়া ছাড়া কোনো উপায় নাই? এই জনগণকে পার ক্যাপিটা ইনকামের হিসাব দেখায়, মাথা পিছু আয়ের হিসাব দেখায়, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আয়ের হিসাব দেখায় গোটা দেশের জনগণকে বোকা বানানোর ভাওতাবাজির পুঁজিবাদী অর্থ ব্যবস্থা ভেঙে গুঁড়িয়ে দিতে হবে।
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম ইসলাম। নারায়ে তাকবীর।
আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিয়ে আমি আপনাদেরকে খুব মজার একটা তথ্য। আমি তো আবার অর্থনীতির ছাত্র, বিএসএস ইকোনমিক্স কমপ্লিট করেছি। এই যে গ্রস মানে জিডিপি দেখায় যে গ্রস ডোমেস্টিক প্রোডাকশন যে কি পরিমাণ, পার ক্যাপিটা ইনকাম যে কি পরিমাণ, ইনকামের মধ্যে দুর্নীতি করে মানুষ যে টাকাটা কামায় এটাও ইনকামের মধ্যে গণ্য হয়। বুঝেন না এই কথা? মানে চোরাই আপনার কাছ থেকে চুরি করে নিয়ে গেছে দশ লাখ টাকা, তাহলে ওর মাসে ইনকাম হলো কত? দশ লাখ। আরেক চোরাই ইনকাম চুরি করছে দশ কোটি টাকা, তাহলে ওর মাসে ইনকাম হলো আরেক চোরাই চুরি করছে এক হাজার কোটি টাকা, তাহলে ওর ইনকাম।
দশ কোটি।
আরেক চোরাই চুরি করছে দশ হাজার কোটি টাকা, ওর ইনকাম।
দশ হাজার।
আরেক চোরাই বড় চোরাই চুরি করছে দশ লক্ষ কোটি টাকা, ওর ইনকাম।
দশ লক্ষ কোটি।
চুরি চুরি হলো সব এই আপনার পার ক্যাপিটা ইনকামের মধ্যে গণে। পার ক্যাপিটা ইনকাম যে তিন লাখ চল্লিশ হাজার মাগনায় হয়েছে নাকি রে ভাই? এই দেশের জনগণের সম্পত্তি যিনি চুরি করছে, চুরি করে করে সুইস ব্যাংকে নিয়ে জমা করছে, চুরি করে নিয়ে পয়সা চুরি করে করে বিদেশে যারা বেগম পাড়া করেছে, ওই বেগমের সম্পদ পার ক্যাপিটা ইনকাম বাড়বে। হিসাব নিয়ে দেখেন, আমি আপনাদেরকে যে তথ্য দিলাম খবর নিয়ে দেখেন যে এগুলোকেও ইনকামের মধ্যে হিসাব করা হয়, দুর্নীতি করে যে টাকা কামায়। তো স্বাভাবিকভাবেই দেশের মধ্যে যখন দুর্নীতি বাড়ে, পার ক্যাপিটা ইনকাম বাড়ে। বলেন, দুর্নীতি যদি বাড়ে।
এটা আপনারা বলেন যাকাত বাস্তবায়ন হলে হুজুর লাভ কি? বেটা যাকাত বাস্তবায়ন হলে লাভ কোন এলাকায় যাকাত ট্রান্সফার করা যায় না। মোহতারাম হাজিরিন।